সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে কোরবানির মাংস দিয়ে ঝুরা মাংস করব, সেই রেসিপিটি শেয়ার করছি। এর আগেও আমি বোধহয় একবার করেছিলাম, আবারও করছি আজকে। তেল দিয়েছি, তেলের পরিমাণ কিছুটা কম দিয়েছি কারণ মাংসের মধ্যে অনেক তেল আছে। আর মাংসটা আমি আগেই টুকরো টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় লবণ হলুদ সহ সব মশলা অল্প অল্প করে দিয়েছি। আর হচ্ছে তেলের মধ্যে তেলটা গরম হলে এখন আমি গোটা গরম মশলাগুলো দেব। আর মাংসটা সিদ্ধ করে আমি হাত দিয়ে ঝুরি ঝুরি করে নিয়েছি। এবং যেহেতু কোরবানির গরু বেশ ভালো, তেল চর্বি অনেকই থাকে, সেজন্য তেলটা একটু কম দিয়েছি এবং সয়াবিন তেল দিয়েছি। রসুন কুচি দিয়েছি। এবার দেব বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পর্যায়ক্রমে সব মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া খুবই অল্প, মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, সামান্য পানি। একটুখানি পানি না দিলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি অন্যান্য মশলাগুলো দিচ্ছি। জিরার গুঁড়া, ধনের গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, খুব অল্প পরিমাণে লবণ, কারণ মাংস সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, পরে টেস্ট করে দেখে নেব। অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে গন্ধটা বের করে নেব। এবার ঝুরি করা মাংস দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া, আস্ত কাঁচামরিচ, প্রায় হয়ে গেছে। এবার দেব পেঁয়াজের বেরেস্তা।
ঝাল লবণ সব ঠিক আছে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।